সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সেই সঙ্গে সঙ্গে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে সকলকে শুভেচ্ছা জানাই, সকলকে জয় যীশু। আসুন আজকে যে আলোচ্য বিষয়, আমাদের পিতেশ্বর আমাদের প্রভু যীশু খ্রিস্ট আমাদের উপরে আলোক উদয় করেন। আমরা যদি অন্ধকারে থাকি তাহলে আমরা কোনো কিছুই জানতে পারি না, চিনতে পারি না, কিন্তু পিতেশ্বর আমাদের প্রভু যীশু খ্রিস্ট যদি আমাদের উপরে তার আলোক উদয় করেন তাহলে আমরা সমস্ত কিছু আমরা আমরা দেখতে পারি, আমরা বুঝতে পারি এবং সেই মতো করে আমরা সঠিকভাবে আমরা চলার শক্তি আমরা পাই। আসুন আমরা এই সময় এফিসীয় পাঁচ অধ্যায় চোদ্দ পদ আমরা পাঠ করি। এই জন্য উক্ত আছে, হে নিদ্রাগত ব্যক্তি জাগ্রত হও এবং মৃতগণের মধ্য হইতে উঠো, তাহাতে খ্রিস্ট তোমার উপরে আলোক উদয় করিবেন। হালেলুয়া। স্বর্গপিতা আমাদের দয়াবান প্রভু, তোমাকে ধন্যবাদ দিই আরেকটিবার এই নতুন সময় নতুন দিন তুমি দিলে, আর এই দিনে তোমার ধন্যবাদ দিই, তোমার গৌরব দিই, তোমার প্রশংসা দিই। তোমার নাম উচ্চীকৃত হোক, তোমার নাম মহিমান্বিত হোক। হালেলুয়া। পিতা গো, এই সময় এই বাক্য যে শোনার সুযোগ দিলে, এই বাক্যের মধ্য দিয়ে প্রভু গো তুমি আমাদের জীবনে স্পর্শ করো, আমাদের মনে তুমি কথা বলো, আমাদের পথ সকল তুমি খুলে দাও প্রভু গো, এবং আমাদেরকে সঠিক রাস্তা জ্ঞাত করো প্রভু গো, এবং প্রভু তোমার দয়া অনুগ্রহ বর্ষিত করো আমাদের সকলের জীবনে, তোমার পবিত্র আত্মা দ্বারা পরিচালনা করো, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা একমাত্র জীবিত যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। আজকে আমরা দেখি আমাদের পিতেশ্বর তিনি বলছেন যে হে নিদ্রাগত ব্যক্তি জাগ্রত হও। আমরা যারা মনুষ্য, আমাদেরকে পিতেশ্বর বলেন যে নিদ্রাগত ব্যক্তি, অর্থাৎ আমরা ঘুমিয়ে আছি। আমরা ঘুমিয়ে আছি কেমন দিক থেকে আমরা ঘুমিয়ে আছি? আমরা শারীরিক দিক থেকে আমরা ঘুমিয়ে আছি, কিন্তু ঈশ্বর তিনি আমাদেরকে বললেন আমরা আত্মিক দিক থেকে আমরা ঘুমিয়ে আছি। আমাদেরকে বলছেন জাগ্রত হও, মৃতগণের মধ্য হইতে উঠো, তাহাতে খ্রিস্ট তোমাদের উপরে আলোক উদয় করবেন, তোমার উপরে আলোক উদয় করবেন। আমেন। ব্যক্তিগতভাবে পিতেশ্বর তিনি প্রত্যেককে এক এক করে তিনি বলেন যেন আমরা মৃতগণের মধ্য হইতে উঠি। আমাদের যে জীবন তার নিদ্রাগত জীবন আছে, আমরা যেন জেগে উঠি এবং আমরা মৃতগণের মধ্য হইতে উঠি। কেমন মৃতগণের মধ্যে? জগতের মানুষ তারা মৃতগণের মধ্যে তারা আছে, তারা মৃতগণের মধ্যে তারা গণিত হয়, অর্থাৎ তাদের আত্মিক জীবন খোলেনি। কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকেও সেই সঙ্গে সঙ্গে বলেন, যারা আমরা প্রভু যিশুতে আছি আমরাও যেন নিদ্রাগত সেই জগতের ব্যক্তিদের মতো আমরা না থাকি, আমরা জেগে উঠি। এবং পিতা ঈশ্বর তিনি বলেন যে সেই মধ্য দিয়ে কিন্তু আমরা খ্রিস্ট তোমার উপরে আলোক উদয় করবেন। হালেলুয়া। তাহলে আমরা জেগে ওঠা মানে আমাদেরকে কি পিতা ঈশ্বর বলতে চান? প্রথম যে বিষয় বলতে চাই, জেগে ওঠা মানে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান আমরা যেন প্রভু যীশু খ্রিস্টের নিকটে আমরা আসি, প্রভু যীশু খ্রিস্টর নিকটে আমরা আসি, প্রভু যীশু খ্রিস্টের জন্য যেন আমরা আমাদের হৃদয়ের দরজা খুলে দিই। হালেলুয়া। আমরা নিদ্রাগত, কিন্তু আমরা যখন জাগ্রত হই, সেই মানে বলতে পিতা ঈশ্বর তিনি বলেন যে আমাদের হৃদয়ের দরজা আমরা খুলে দিই, যেন সেই হৃদয়ে প্রভু যীশু খ্রিস্ট আসেন এবং সে মধ্য দিয়ে তিনি আমাদের উপরে আলোক উদয় করবেন। যেমন আমরা দেখি দরজা জানলা যদি আমরা বন্ধ করে রাখি তাহলে আমাদের ঘরে আলোক প্রবেশ করে না। যখন আমরা দরজা জানলা আমরা খুলে দিই তখন আমাদের গৃহে সূর্যের আলো প্রবেশ করে। সেঠিকভাবে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে যে বিষয় তিনি প্রথমে বলতে চান তাহলে যেন আমাদের হৃদয়ের দরজা জানলাগুলো আমরা খুলে দিই এবং সেই মধ্য দিয়ে প্রভু যীশু খ্রিস্টের আলোক আমাদের জীবনে উদয় হবে, সেই মধ্য দিয়ে আমরা আলোকিত জীবনে আমরা থাকতে পারবো। প্রভু আমাদের সেই আত্মিক জীবনের কথা বলেন যেন আমরা আমাদের আত্মিক জীবন প্রভু যিশুর কাছে আমরা রেখে দিই। প্রভু যিশু তিনি সেই আত্মিক জীবনে আমাদেরকে উন্নত করবেন, নতুন করে বেঁচে থাকার শক্তি তিনি আমাদেরকে দেবেন। হালেলুয়া। এবং প্রেরিত তেরো অধ্যায় সাতচল্লিশ পদে বলে, কেননা প্রভু আমাদিগকে এইরূপ আজ্ঞা দিয়েছেন, আমি তোমাকে জাতিগণের দীপ্তিস্বরূপ করিয়াছি, যেন তুমি পৃথিবীর সীমা পর্যন্ত পরিত্রাণ স্বরূপ হও। হালেলুয়া। সেজন্য আমাদের মনে রাখতে হবে, আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে যে আলোক উদয় করবেন, সেই আলোক উদয়ের মধ্য দিয়ে তিনি আমাদেরকে যে আজ্ঞা দিয়েছেন যে তিনি আমাদেরকে জাতিগণের দীপ্তিস্বরূপ তিনি করবেন। কেমন দীপ্তিস্বরূপ? যে আলোক তিনি আমাদের জীবনে জ্বালাবেন, যে আলোক তিনি আমাদের জীবনে দেবেন, সেই আলোক আমরা জাতিগণের কাছে যেন আমরা পৌঁছে দিই। আমরা যেন জাতিগণে মানুষের যে মধ্যে যে অন্ধকার আছে, সেই অন্ধকারে আমরা যেন দীপ্তিস্বরূপ আমরা জ্যোতি দান করে দিই এবং সেই মধ্য দিয়েও সেই যেন দীপ্তিস্বরূপ হয়, যেন তুমি পৃথিবীর সীমা পর্যন্ত পরিত্রাণ স্বরূপ হও। আমেন। এবং পিতা ঈশ্বর যে আলোক উদয় করবেন, সেই আলোক উদয় করার বিষয়ে তিনি বলছেন যেন আমাদের জীবনে যে পরিত্রাণ পিতা ঈশ্বর তিনি দিতে চান, সেই পরিত্রাণ স্বরূপ তিনি জগতের সীমা পর্যন্ত আমরা আমাদেরকে তিনি করবেন, যাতে আমাদের মধ্য দিয়েও অন্যরাও ঈশ্বরের পরিত্রাণ পেতে পারে। হালেলুয়া। সে বিষয়ে আমরা মনে রাখি যে পিতা ঈশ্বর আমাদের প্রভু যীশু খ্রিস্ট যে আলোক উদয় করবেন তা হলো পরিত্রাণের আলোক উদয় করবেন। দ্বিতীয় বিষয় আমরা মনে রাখি, পরিত্রাণের আলোক উদয় করবেন। সেই পরিত্রাণের আলোক আমরা কি নিতে প্রস্তুত আছি? অন্যকে আমরা দিতে প্রস্তুত আছি? যদি আমরা সেই পরিত্রাণের আলোক আমরা চাই, তাহলে আমাদের হৃদয়ের দরজা জানলা যেন আমরা খুলে দিই। এবং সেই জন্য পিতা ঈশ্বর বলেন যে অতএব আইসো আমরা অন্য সকলের ন্যায় নিদ্রা না যাই, বরং জাগিয়া থাকি ও মিতাচারী হই। আমেন। আমরা যেন অন্য সকলের মতো নিদ্রা আমরা না থাকি, কিন্তু জেগে থাকি, জেগে থাকি, অর্থাৎ আমাদের জীবনে প্রভু যিশুকে যেন আমরা রাখি এবং মিতাচারী হই। প্রভু যিশু যেমন নম্র এবং তার কথার মধ্য দিয়ে সেই নম্রতা যে জীবন যেন আমরা রাখি। এবং শেষে বলতে চাই যে সেই মধ্য দিয়ে কিন্তু আমরা নতুন জীবন আমরা যিশুতে আমরা পেতে পারি। বাক্যে লেখা আছে এই বিষয় দুই অধ্যায় এক পদ, আর যখন তোমরা আপন আপন অপরাধে ও পাপে মৃত ছিলে, তখন তিনি তোমাদিগকে জীবিত করিলেন। আমেন। যখন আমরা আপন আপন পাপ অপরাধ আমাদের জীবনে ছিল, সেই মধ্য দিয়ে আমরা মৃত ছিলাম, কিন্তু যখন তিনি আমাদের জীবনে আসলেন প্রভু যিশু, তখন তিনি আমাদেরকে আবার জীবিত করলেন। হালেলুয়া। অর্থাৎ সে মধ্য দিয়ে আমরা একটা নতুন জীবন আমরা পেতে পারি। প্রভু যিশু যে আলোক উদয় করবেন, প্রথম যে বিষয় তা হলো তিনি পরিত্রাণ স্বরূপ আমাদেরকে করবেন। দ্বিতীয় হলো আমাদেরকে নতুন জীবন দান করবেন। হালেলুয়া। তাই আমরা প্রথমে রাখতে পারি প্রভু যিশু তিনি আমাদের জীবনে যে আলোক উদয় করবেন, সেই আলোক হলো আমাদেরকে নতুন জীবন দান করবেন। দুই হলো আমাদেরকে পরিত্রাণ স্বরূপ করবেন। হালেলুয়া। তাই আমরা মনে রাখি যে আমাদের প্রভু যিশু তিনি কিন্তু তার যে আলোক আমাদের জীবনে দান করবেন তা কোনো সাধারণ বিষয় নয়, কিন্তু অসাধারণ বিষয়, অলৌকিক বিষয়, মহাশক্তিকর বিষয় এবং আশ্চর্যকর বিষয়, যা আমরা প্রভু যিশু থেকে আমরা পাব। এবং সেই প্রভু যিশুকে আমরা সেই জন্য যেন আমাদের জীবন দিয়ে আমরা ধন্যবাদ দিই, প্রশংসা দিই, গৌরব দিই। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।